শবে বরাত বলতে কোনো শব্দ নাই, নিঃসন্দেহে ওই ব্যক্তি জাহিল, তার পড়ালেখার ঘাটতি আছে, ইলমের ঘাটতি আছে। আল্লাহর কসম খেয়ে বলি, এর সম্মুখে বলি, শবে বরাত কোথায় আছে?
তবে একজন নয়,
মনে রাখবেন বিরাদের ইসলাম, বর্তমানে যেইগুলো বিষয়কে নিয়ে লা মাযহাবি, যারা বলে মাযহাব মানা যাবে না, রাজমিস্ত্রি করতে করতে হঠাৎ করে মৌলবি, আর এদের মধ্যে যে যত উল্টা কথা বলবে ও তত বড় মৌলবি, যে যত উল্টা পুল্টা ফাতোয়া দিবে ও তত বেশি বড় মৌলবি।
একটা মৌলবি বেরিয়েছে
ফাতোয়া দিচ্ছে কি শবে বরাত কোরআন পাকে নাই, এই জন্য এটা ইসলামের মধ্যে নাই, এটা হচ্ছে ভিত্তিহীন।
বর্তমান জামানায় নাউজুবিল্লাহ,
যেন এখন বর্তমান চলতে আছে শাবে বারাতকে নিয়ে। আপনারা শবে বরাত করেন তো? শাবে বারাতকে নিয়ে চলছে। কে বলছে শাবে বারাতে রোজা রাখা যাবে না? কয়েকটা মৌলবি ইউটিউবের মধ্যে বেরিয়েছে, বুঝলেন? এই মৌলবিকে পেয়ে শয়তান এখন আরাম পেয়েছে। জি, শয়তানকে খুব কষ্ট করতে হয়েছে। একটা নামাজিকে বেনামাজি করার জন্য, একটা জান্নাতীকে জাহান্নামী বানানোর জন্য শয়তান যে কত রকমের কৌশল করে একমাত্র আল্লাহই জাননেওয়ালা। বহুত পরিশ্রম করতে হয়, কিন্তু কয়েকটা মৌলবি বের হওয়ার পর শয়তান এখন আরাম পেয়েছে। ওরাই তো আমার কাজ করছে, আমি এখন রেস্ট নিই। কলকাতার দিকে একটা বেরিয়েছে, বর্ধমানের দিকে একটা হাত ত্রিশূলের মতন মৌলবি বেরিয়েছে। এ কোরআন হাদিসের কিছু জানে না, স্টেজে বসে শুধু জোকারি, জোকারি ছাড়া কিছু বুঝে না, আর খালি হালালকে হারাম বলতে জানে। ওই যে শাবে বারাতে রোজা যদি কেউ রাখে, শাবে বারাতকে কেন্দ্র করে রোজা রাখলি তাহলে তো জাহান্নাম চলে গেল। এরকম বক্তব্য মার্কেটে আছে না নাই বাবা? মার্কেটে বক্তব্য দিচ্ছে শাবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি রাত্রে মসজিদে ইবাদত করে, মসজিদে ইবাদত করার চাইতে নোংরা জায়গাতে রাত্রি কাটানো উত্তম, বলে নাউজুবিল্লাহ। এমন এমন মস্তিষ্কের মধ্যে কথা আছে, মানুষের মধ্যে বলে মুসলমানকে বিভ্রান্তিতে ফেলে, ফিতনাতে লিপ্ত করে। তবে পৃথিবীর মুসলমান আপনাকে বলতে চাই, এই জমিনের মাটিতে নীল আকাশের নিচে এমন কোন মা এমন সন্তান জন্ম দেয়নি, কিয়ামতের সকাল পর্যন্ত জন্ম দিবে না যে শবে বরাত এটা ইসলামে প্রমাণিত নাই। এমন কোন ব্যক্তি সামনে এসে বলতে পারবে না শাবে বারাতকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর পূর্বে এই শাবে বারাতের ফজিলত সহিহ হাদিসের মধ্যে আমাদেরকে দিয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়েকটি হাদিস আপনার সম্মুখে আমি পেশ করব। শবে বরাত কাকে বলে? কিছু লোক বলতে চায় শবে বরাত কোরআন পাকে নাই। কলকাতা থেকে একটা মৌলবি বেরিয়েছে, রাজমিস্ত্রি করতে করতে হঠাৎ করে মৌলবি, আর এদের মধ্যে যে যত উল্টা কথা বলবে ও তত বড় মৌলবি, যে যত উল্টা পুল্টা ফাতোয়া দিবে ও তত বেশি বড় মৌলবি। ফাতোয়া দিচ্ছে কি শবে বরাত কোরআন পাকে নাই, এই জন্য এটা ইসলামের মধ্যে নাই, এটা হচ্ছে ভিত্তিহীন, নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, প্রত্যেক জিনিস কি কোরআন পাকে থাকা শর্ত? কথা বলেন। আজান কেউ কোরআন পাকে দেখাতে পারবেন?
পাঁচ ওয়াক্তের নামাজে যে আমরা আজান দিই, সব মুসলমান আজান দেয় না কেউ কেউ আজান দেয়? সবাই আজান দেয়। তাহলে পাঁচ ওয়াক্তে যে আজান দিই, এই আজান কোরআন পাকে উল্লেখ নাই। যে শব্দগুলো আমরা আজানের মধ্যে বলি, আপনি কোরআন পাকে দেখান ওইভাবে ক্লিয়ার আজান কোরআন পাকের মধ্যে পাবেন না। জোহরের 4 রাকাত নামাজ দেখান কোরআন পাকে ফরজ, 4 রাকাত সুন্নাত, ফের তারপরে 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল, আসরের 4 রাকাত সুন্নাত, 4 রাকাত ফরজ, ফজরের 2 রাকাত সুন্নাত, 2 রাকাত ফরজ, এগুলো কোনো নামাজ আপনি কোরআন পাকের মধ্যে দেখাতে পারবেন না রাকাত। তাহলে কি ওইগুলো ভিত্তিহীন হয়ে যাবে? তাহলে কি ওইগুলো বরবাদ হয়ে যাবে? তো একজন মূর্খ ব্যক্তি বলতে পারে যে কোরআন পাকে নাই তো মানা চলবে না, কিন্তু একজন ইমানদার, আল্লাহ পাক যার কিসমতে ইমান রেখেছেন, যার কলমের মধ্যে ইমানকে গেঁথে দিয়েছেন, তারা বলবে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এই চারটির মধ্যে যে কোনো একটিতে থাকলেই ওটা হচ্ছে ইসলামের দলিল। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কোরআন পাকেও থাকতে পারে, হাদিস শরীফেও থাকতে পারে, হাদিসের তাফসিরে থাকতে পারে, কোরআনের তাফসিরে থাকতে পারে, ইজমাতে থাকতে পারে, কিয়াসের মধ্যে থাকতে পারে। চারটা দলিলের মধ্যে যে কোনো একটাতে থাকলে জিনিসটা বৈধ হয়, অবৈধ হয় না। তবে আপনার সম্মুখে বলি, শাবে বারাত কোথায় আছে? মনে রাখবেন বিরাদের ইসলাম, বর্তমানে যেইগুলো বিষয়কে নিয়ে লা মাযহাবি, যারা বলে মাযহাব মানা যাবে না, আহলে সুন্নাতুল জামাতকে বিদাতি বলে, তাদের কিতাবের মধ্যে প্রত্যেকটা জিনিস প্রমাণিত আছে। তাদের ফতোয়াতে তারাই বিদাতি হবে, তারাই মুশরিক হবে, যদি কোনোদিন ফেস টু ফেস হয়ে যায়। তবে মনে রাখবেন, আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কিতাবটির নাম মুজামুল কবির লিত্তাবরানি। সেই কিতাবের মধ্যে ইমাম তাবরানি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটিকে উল্লেখ করেছেন। একই হাদিসকে ইমাম হাইসামি মাজমাউস সাওয়াইদের মধ্যে উল্লেখ করে বলেছেন, রাওয়াহু তাবরানি ফিল কাবীর রিজালুহুমুস সিকাত। ইমাম তাবরানি নিজের মুজামুল কবিরের মধ্যে যেই হাদিসটিকে উল্লেখ করেছেন সেই হাদিসের সনদ হচ্ছে সহিহ। এই হাদিসকে ইমাম মুনজিরি সহিহ বলেছেন, এই হাদিসকে নাসিরউদ্দিন আলবানী সহিহ বলেছেন, একাধিক ইমাম হাদিসটিকে সহিহ বলেছেন। হাদিসের বর্ণনাকারী হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলেছেন, শাবান মাসের অর্ধেক তারিখের রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার প্রতি আত্মপ্রকাশ্য করেন, আত্মপ্রকাশ্য করেন। সারা রাত আল্লাহ পাক নিজের বান্দাকে ডাক দিয়ে বলেন, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করে দিব। কে আছো আমার কাছে নাজাত চাইবে, আমি তাকে নাজাত দান করব। আল্লাহর নবী বলছেন, এই শাবান মাসের অর্ধেক তারিখের রাত্রিতে আল্লাহ পাক নিজের বান্দার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেয়, একমাত্র হিংসুক মুশরিক বাদ দিয়ে নিজের বান্দার ছোট বড় সব গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
শবে বরাতের রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার সমস্ত গুনাহকে ক্ষমা করে, হিংসুক ব্যতীত, মুশরিক ব্যতীত তাদেরকে আল্লাহ পাক সুযোগ দান করেন। এই রাত্রিতে গুনাহ মাফ করেন, ছোট বড় সব গুনাহ। তাহলে যারা ঘুমিয়ে থাকবে তাদের গুনাহ মাফ হবে না? যারা আল্লাহর কাছে কান্নাকাটি করে ইবাদত করে দোয়া করবে তাদের গুনাহ মাফ হবে? বাবা কথা বলেন, তাদের গুনাহ মাফ হবে। যদি কেউ বলে আপনাদের ক্যানিং এ আসমান থেকে বৃষ্টি নয় সোনা পড়ছে, এই খবর পেয়ে আপনি বাড়িতে ঘুমিয়ে গেলেন, তাহলে সোনা পাবেন না, গিয়ে লুটে নিয়ে আসতে হবে? জি, যেতে হবে ওখানে। আর আপনি বলছেন বাড়িতে ঘুমিয়ে থাকি অটোমেটিক পেয়ে যাব, পাবেন না, একটাও পাবেন না। তো শাবান মাসের অর্ধেক তারিখের রাত্রিতে আল্লাহ পাক বান্দার গুনাহ ক্ষমা করে। যারা ঘুমিয়ে থাকে তাদের গুনাহ নয়, যারা কোরআন তেলাওয়াত করে নফলি ইবাদতের মাধ্যমে আল্লাহ পাকের কাছে ক্ষমা চায়, আল্লাহ একমাত্র তাদের গুনাহকে ক্ষমা করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য বিরাদর ইসলাম, তোহফাতুল আহওয়াজির মধ্যে লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি একটি সহিহ সনদে হাদিস নিয়ে এসেছেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, একদিন এক রাত্রিতে আল্লাহর নবী নামাজে ব্যস্ত হয়ে গেলেন, সেজদায় চলে গেলেন। এত লম্বা সেজদা করলেন, এত লম্বা সেজদা করলেন, আমি আয়েশা মনে করলাম হয়তো নবী পাক ইন্তিকাল করেছেন। মায়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে স্পর্শ করলেন, টাচ করলেন, নবী আমার সাড়া দিলেন, হিললেন। মায়েশা ভাবলেন না, নবী সেজদাতে আছেন। আল্লাহর নবীর নামাজ যখন কমপ্লিট হলো, নবী পাক বলছেন, আয়েশা মায়েরা, তোমরা কি মনে করছো আমি তোমাদের সাথে বিশ্বাসঘাতক করব? নয়। আজকে কোন রাত্রি জানো? আজকে হচ্ছে শাবান মাসের মধ্যম তারিখের রাত্রি। এই রাত্রিতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা নিজের বান্দার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। নাসাই শরীফের মধ্যে সহিহ সনদে হাদিসটি লিপিবদ্ধ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছেন, হুজুর একটি বছরে 12 মাস হয়, রমজান মাস ব্যতীত 11 মাসের মধ্যে সব চাইতে বেশি রোজা আপনি শাবান মাসে কেন রাখেন? তো আল্লাহর নবী বলছেন, এই শাবান মাসে মানুষের নেকির আমল নামা আল্লাহর নিকটে পেশ করা হয়। নবী পাক বলছেন, আমি এই মাসে এই জন্য বেশি করে রোজা রাখি, আমার নামায় আমাল যখন আল্লাহর দরবারে পেশ করা হবে তখন যেন আমি রোজার অবস্থায় থাকি। সুবহানাল্লাহ, তখন যেন আমি রোজার অবস্থায় থাকি। এই জন্য শাবান মাসে আল্লাহর নবী সব চাইতে বেশি রোজা রাখতেন। তারপরে চলে আসেন বিরাদর ইসলাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন রাত্রিবেলা জান্নাতুল বাকিতে জিয়ারতে ব্যস্ত আছেন। আম্মা জান আয়েশা বলছেন, আমার ঘুম ভেঙে গেল। সেই দিন রাসূলের পাকের বাড়ি আমার ঘরে ছিল, আমি তাকিয়ে দেখছি আল্লাহর নবী নাই। মায়েশা হুজরা থেকে বের হলেন, বাড়ি থেকে বের হয়ে অন্য অন্য স্ত্রীগণের আপনার বাড়ির দিকে তাকালেন, সেখানেও রাসূল পাক নাই। হযরতে মা আয়েশা বলছেন, আমি চলতে চলতে জান্নাতুল বাকির দিকে চলে গেলাম, সেখানে গিয়ে দেখছি আল্লাহর নবী দুই হাত তুলে জান্নাতুল বাকির কবর জিয়ারত করছেন আর আল্লাহর কাছে কান্না করছেন। সুবহানাল্লাহ বলেন। ওই রাত্রি কোন রাত্রি ছিল? ওই রাত্রি ছিল শাবান মাসের মধ্যম তারিখের রাত্রি, যাকে সাহাবায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম শাবে বারাত বলেছেন। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য এই রাত্রিতে ইবাদত করা নবীর সুন্নাত, এই রাত্রিতে কবর জিয়ারত করা নবীর সুন্নাত। এই রাত্রিতে ইবাদত করে যারা আল্লাহর কাছে ক্ষমা চাইবে, আল্লাহ তাদের গুনাহকে ক্ষমা করে দিবে। এই রাত্রিকে শাবে বারাত কেন বলা হলো? শাব হচ্ছে ফার্সি শব্দ। যদি কোনো ব্যক্তি বলে শাবে বারাত, শাব হচ্ছে ফার্সি শব্দ, বারাত হচ্ছে আরবি শব্দ। তো ফার্সি শব্দ কোরআন তো আরবিতে, তো আরবিতে কি করে কোরআন পাকে থাকবে? ফার্সি শব্দ কোরআন পাকে কি করে থাকবে? তার আরবি থাকবে। এই জন্য কিছু মাওলানা বলতে চায়, মূর্খ লোক বলতে চায় যে শাবে বারাতের অস্তিত্ব নাই, এটা তো ফার্সি জিনিস। আচ্ছা বলেন তো বাবা, নামাজ বলতে কোনো শব্দ কোরআন পাকে আছে? জি, নামাজ বলতে কোনো শব্দ কোরআন পাকে নাই, কারণ নামাজ হচ্ছে ফার্সি শব্দ, তার আরবি কোরআন পাকে আছে সালাত। রোজা বলতে কোনো শব্দ কোরআন পাকে নাই, কারণ রোজা হচ্ছে ফার্সি শব্দ, তার আরবি কোরআন পাকে আছে সিয়াম। কথা বুঝতে পারছেন কি পারেন না? তো অনুরূপ ভাবে শাবে বারাত, শাব হচ্ছে ফার্সি শব্দ, কোরআন হাদিস হচ্ছে আরবি শব্দ। শাবে বারাত শব্দ নাই, তার আরবি আছে লাইলাতুল বারাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। লাইলাতুল বারাত, এই রাত্রিকে লাইলাতুল বারাত বলা হলো শাবে বারাত। লাইল মানে রাত, শাব মানে রাত, বারাত মানে হচ্ছে মুক্তি, নাজাত, পরিত্রাণ। শাবে বারাত মুক্তির রাত, নাজাতের রাত। এই রাতকে নাজাতের রাত কেন বলা হলো? আল্লাহ নিজের বান্দার ছোট বড় সব গুনাহ ক্ষমা করে দেয়, এই জন্য এই রাতকে বলা হলো লাইলাতুল বারাত, মুক্তির রাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কে বলল? আল্লাহ নবীর সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে মধ্যম শাবানের মধ্যম তারিখের, শাবান মাসের মধ্যম তারিখের রাত হচ্ছে লাইলাতুল বারাত, অর্থাৎ শাবে বারাত। ইমাম মুল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব মিশকাতের সারা মিরকাতের মধ্যে, ইনি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ছিলেন, মক্কা এবং মদিনার ইমাম ছিলেন, 2.5 লক্ষ হাদিসের হাফিজ ছিলেন। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে শাবান মাসের অর্ধেক তারিখে রাত্রিকে শাবে বারাত অর্থাৎ লাইলাতুল বারাত বলেছেন। ইমাম বদরুদ্দিন আইনি 600 650 বছর পূর্বের ইমাম, নিজের কিতাব বুখারী শরীফের সারা উমদাতুল কারির মধ্যে মধ্যম শাবানের রাত্রিকে লাইলাতুল বারাত অর্থাৎ শাবে বারাত বলেছেন। লা মাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজির মধ্যে শাবান মাসের মধ্যম তারিখের রাত্রিকে লাইলাতুল বারাত অর্থাৎ শাবে বারাত বলেছেন। ইমাম শাফি শাবে বারাত বলেছেন, ইমাম বাইহাকি শাবে বারাত বলেছেন, ইমাম নববী শাবে বারাত বলেছেন, ইমাম জালালউদ্দিন সিউতি সারা সুনানে ইবনে মাজার মধ্যে এই রাত্রিকে লাইলাতুল বারাত অর্থাৎ শাবে বারাত বলেছেন। যারা বলতে চায় শাবে বারাত বলতে কোনো শব্দ নাই, নিঃসন্দেহে ওই ব্যক্তি জাহিল, তার পড়ালেখার ঘাটতি আছে, ইলমের ঘাটতি আছে। আল্লাহর কসম খেয়ে বলি, একজন নয় দুইজন নয়, অসংখ্য মুহাদ্দিস এবং নবীর সাহাবী শাবান মাসের অর্ধেক তারিখের রাতকে লাইলাতুল বারাত অর্থাৎ শাবে বারাত বলেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আমরা কার মানবো বাবা? আব্দুল্লাহ ইবনে মাসউদ, যিনি মুজতাহিদ তবকার সাহাবী, ইনার কথা আমরা মানবো না বর্তমানে এই যেগুলো গাধা মৌলবি বেরিয়েছে ইউটিউবের মাধ্যমে তাদের কথা মানবো? মুহাদ্দিসদের কথা মানবো না তাদের কথা মানবো? এই জন্য কিয়ামত তো আসতে পারে, শবে বরাতকে কেউ ভিত্তিহীন প্রমাণ করতে পারবে না মুসলমান। ইউটিউবের মধ্যে বলে মানুষকে গুমরা করতে পারে, পথভ্রষ্ট করতে পারে, কিন্তু হকের সামনে যখন মোকাবলা হবে, যা আল হক ওয়া জাহাকাল বাতিল, যখনই হকের মোকাবলাতে বাতিল এসেছে, বাতিলকে পরাজয় হতে হয়েছে, আল্লাহ পাক সব সময় হকের আওয়াজকে উঁচু করে রেখেছে। বল সুবহানাল্লাহ। এই শবে বরাতের রাত্রিতে ইবাদত আল্লাহর নবী এত লম্বা সাজদা করে করেছেন যে মা আয়েশা মনে করেছেন হয়তো নবী ইন্তিকাল করেছেন। তাহলে কত লম্বা সাজদা করতেন? তাহলে এই রাত্রিতে নবী এই রাত্রিকে কেন্দ্র করে শবে বরাতের রাত্রিতে তিনি রোজা রেখেছেন, ইবাদত করেছেন, নামাজ পড়েছেন। তাহলে আমরা যদি নামাজ পড়ি বাবা, জায়েজ হবে না নাজায়েজ হবে? জোরে বলেন, জায়েজ হবে না নাজায়েজ হবে? নেকি হবে। নবীর তরিকাকে মানলাম। শুধু তাই নয়, আল্লাহর নবী কি বলছেন? কিতাবটির নাম মিশকাতুল মাসাবি, বাবু ফাজাইলে নিসফে শাবান, এই অধ্যায়ের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ, ইবনে মাজার মধ্যে লিপিবদ্ধ, সহিহ ইবনে হিব্বান সহ একাধিক কিতাবের মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে। আল্লাহর নবী বলছেন, কুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা, শাবে বারাত, এই লাইলাতুল বারাত রাতের বেলা আল্লাহর নবী বলছেন তোমরা কিয়াম করো, অর্থাৎ নামাজ পড়ো, ওয়া সুমু নাহারাহা, আর শবে বরাতে দিনের বেলা রোজা রাখো। জোরে হবে না সুবহানাল্লাহ? আল্লাহর নবী বলেছেন রাত্রে ইবাদত করো, দিনের বেলা রোজা রাখো। এখন কিছু মুন্সি এসে বলবে, হুজুর হাদিসটা তো জয়ীফ, বলবে, মানে ওর বিরুদ্ধে গেলে হাদিস জয়ীফ হয়ে গেল। তো জয়ীফ হলেও তো করার পক্ষে আছে, করা যাবে না আবার কত জাল হাদিসও নাই। আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দিই বাবা। আপনাদের মসজিদের ইমাম সাহেব আছেন, ইমাম সাহেবের একটা বাড়ি আছে, তিনার বাড়ির উপরে ছাদ আছে। বৃষ্টি হচ্ছে, আপনার সিল পড়ে পড়ে জায়গায় জায়গায় টালিগুলো ফুটো হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে, ইমাম সাহেব বসে আছেন, হালকা হালকা পানি পড়ছে, আব্বা আছেন, মা আছে, স্ত্রী আছেন, বেটা বিটি আছেন, বসে আছেন। সামনে একটা লোক যাচ্ছে, যে লোকটার কোনো বাড়ি নাই, ও যেখানে রাত ওখানে কাত, ওর পরনে কাপড় নেই, মাত্র একটা গামছা, ওর আধার কার্ডও নাই, কারণ বাপকে মাকে কোনো খবর নাই। এইরকম একটা লোক রাস্তাতে দাঁড়িয়ে বলছে, হ্যাঁ ইমাম সাহেবের বাড়ি দেখো, ইমাম সাহেবের বাড়ি দেখো, টিটকারি মারছে। তো তার সামনে দিয়ে সেক্রেটারি সাহেবের মতন একজন জ্ঞানী গুণী লোক যাচ্ছেন। তো সেক্রেটারি সাহেবকে ডেকে ওই ন্যাংটা লোকটা বলছে, যার পরনে শুধু গামছা আছে, বাকি বাড়ি ঘর কিছু নাই, আধার কার্ড পর্যন্ত নাই। এই লোকটা বলছে, সেক্রেটারি সাহেব, হ্যাঁ ইমাম সাহেবের বাড়ি দেখো, ইমাম সাহেবের বাড়ি দেখো। তো সেক্রেটারি সাহেব বলছে, আরে পাগলা, আমাদের ইমাম সাহেবের ভাঙা ফুটা হলেও তো একটা বাড়ি আছে, তোর তো ওটাও নাই, তুই তো রাস্তায় ন্যাংটা দাঁড়িয়ে আছিস, পরনে কাপড়টাও নাই। তো জয়ীফ হলেও তো আমাদের আছে, করা যাবে না, তোর কাছে কি আছে বেটা? তোমার কাছে তো জাল হাদিস নাই। আর সমস্ত মুহাদ্দিস একমত যে জয়ীফ হাদিসের উপরে আমল করা জায়েজ এবং মুস্তাহাব। জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম নববী রাহমাতুল্লাহ আলাইহি আল আজকার কিতাবের মধ্যে লিখতেছেন, বাইরুত লেবানন থেকে প্রকাশিত, হাদিসের সনদ যদি জয়ীফ হয় সেই হাদিসে আমল করা জায়েজ এবং মুস্তাহাব, নেকির কাজ, সওয়াবের কাজ। ইমাম ইবনে হাজার মক্কি ফাতাওয়া হাদিসিয়ার মধ্যে লিখতেছেন, যেটা সৌদি আরব রিয়াজ থেকে প্রকাশিত, তার পৃষ্ঠা নাম্বার 33 এর মধ্যে কি লিখতেছেন, হাদিস যদি মুরসাল হয়, হাদিস যদি মুনকাতে হয়, হাদিস যদি জয়ীফ হয়, সেই হাদিসের উপরে আমল করা মুস্তাহাব, সওয়াবের কাজ, নেকির কাজ। ইমাম মুল্লা আলী কারি মিশকাতে সারা মিরকাতের মধ্যে লিখছেন, আসরারুল মারুফার মধ্যে লিখছেন, হাদিস যদি জয়ীফ হয় তার উপরে আমল করা হচ্ছে মুস্তাহাব। আর ইমাম কামাল উদ্দিন রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, সমস্ত মুহাদ্দিস একমত, হাদিসের সনদ যদি জয়ীফ থাকে তার উপরে আমল করা জায়েজ এবং মুস্তাহাব। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। হাদিসের সনদ যদি জয়ীফ থাকে তার উপরে আমল করা জায়েজ এবং মুস্তাহাব। একটা এক্সাম্পল আপনাকে দিচ্ছি, সবাই সহজে বুঝে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা বলেন তো বাবা, একটা লোক বলছেন আমি ছাদ দিব, ছাদ ঢালাই করা ছাদ, বালি থাকবে, পাথর থাকবে, শিক থাকবে, সিমেন্ট থাকবে, ছাদ ঢালাই করব। আপনি যদি তাকে গিয়ে বলেন যে ছাদ যখন ঢালাই করবে তো চারটা তো চার কোণাতে পিলার লাগবে, ছাদ দাঁড় করিয়ে রাখার জন্য তো খুঁটি লাগবে না, কি বলে? আপনি গিয়ে যদি বলেন যে চারটা বাঁশের খুঁটি দিয়ে দাও, তারপরে ছাদ ঢালাই দাও, তারা মানাবে? বাঁশের খুঁটির উপরে ছাদ হবে? ওখানে আপনাকে কি লাগবে? খুঁটিটাও আপনাকে লাগবে ঢালাই করা, খাম্বা লাগবে সিক্স সিমেন্ট দিয়ে ঢালাই করা, নাকি বলেন? আর যদি আপনাকে কেউ এসে বলে উপরে টিন দিব, তখন যদি আপনি বলেন যে বাঁশের খুঁটি চার কোনাতে দিয়ে উপরে টিনার চালি দিয়ে দাও, তাহলে কোনো সমস্যা নেই। আর আমাদের মা বোনেরা, জানি না আপনাদের দিকে হচ্ছে কি হয় না, আমাদের মাকে দেখেছি, নানিকে দেখেছি, দাদিকে দেখেছি, চাচিগুলোকে দেখেছি, তারা বাড়িতে ঝিঙার গাছ লাগাতো বা কদ্দুর গাছ, তো পাটকাঠি গেড়ে দিয়ে পাটকাঠির উপরে পাটকাঠি বিছিয়ে চালা করতো, তার উপরে গাছটা চড়তো আর ঝিঙাগুলো ধরে ঝুলতো, নাকি? তো পাটকাঠি চালার জন্য পাটকাঠি খাম্বা ঠিক আছে, চার কোণে চারটা পাটকাঠি দিয়ে দিল, উপরে চালা দিয়ে দিল পাটকাঠি। আর যদি চালাটা আপনার মজবুত হয়ে চলে যায় আপনার টিনার চালা, তাহলে বাঁশ আর পাটকাঠিতে কাজ হবে না। আর সেই চালা যদি ছাদের হয় তাহলে আর বাঁশেও কাজ হবে না, খাম্বা করতে হবে। তো যদি ফরজের বিষয় আসে তাহলে সহি হাদিস লাগবে, ওয়াজিবের বিষয় আসে হাসান হাদিস লাগবে, আর যদি মুস্তাহাব এবং বৈধর বিষয় আসে তাহলে জয়ীফ হাদিসটাই যথেষ্ট। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। কথা না আমার বুঝতে পেরেছেন কি পারেননি বাবা? কোন জিনিসের বৈধ এবং মুস্তাহাব হওয়ার বিষয় যদি আসে তো জয়ীফ হাদিসই যথেষ্ট। এই বিষয়ে সকল একমত, চার মাযহাবের ইমাম একমত, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বাল, সকলে একমত যে কোন মুফতির ফতোয়ার চাইতে রাসূলুল্লাহর জয়ীফ হাদিসে আমল করা সবচাইতে উত্তম। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য সকলে একমত। শুধু তাই নয়, আচ্ছা বলেন তো বাবা, একটা পাটকাঠি গাড়লাম, তার পাশে আর একটা পাটকাঠি দিয়ে দিলাম, তো শক্তিটা বাড়লো না কমলো? বাড়লো। তারপর আর একটা পাটকাঠি দিয়ে দিলাম, তো কমলো না বাড়লো? বাড়লো। তাই ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, যদি জয়ীফ হাদিস একাধিক সূত্রে বর্ণিত হয় তো হাদিসটা আর জয়ীফ থাকে না, শক্তিশালী হয়ে হাসান পর্যন্ত পৌঁছে যায়। ইমাম ইবনে হাজার আসকালানি বলছেন, ইমাম মুল্লা আলী কারি মিরকাতের মধ্যে লিখছেন, আর অসংখ্য আসরারুল মারফুয়ার মধ্যে লিখছেন, যদি হাদিস দুর্বল সনদে একাধিক সূত্রে বর্ণিত হয় হাদিসটি আর দুর্বল থাকে না, হাসান পর্যন্ত উন্নতি করে শক্তিশালী হয়ে যায়। তেমনি ভাবে আপনার লামাযহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি তোহফাতুল আহওয়াজির মধ্যে লিখছে, দুর্বল হাদিস যদি একাধিক সূত্রে বর্ণিত হয় তো হাদিসটি আর দুর্বল থাকে না, শক্তিশালী হয়ে যায়। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। মানে একটা পাটকাঠি গেড়ে দিলাম, তার পাশে আর একটা পাটকাঠি দিয়ে দিলাম, শক্তি বেড়ে গেল, আর একটা পাটকাঠি দিয়ে দিলাম, আরো শক্তি বেড়ে গেল। তো জয়ীফ হাদিস এক বিষয়ে যদি দুই তিন সূত্রতে বর্ণিত হয় তাহলে হাদিসটি আর দুর্বল থাকে না। এইগুলো তো আপনাকে বলবে না। লামাযহাবি বাড়িতে ধর্ম তৈরি করেছে কি, সমস্ত মুহাদ্দিসিনের ইজমা আছে জয়ীফ হাদিস ও রাসূলুল্লাহর হাদিস। এবার এই দুর্বল হাদিসকে যারা তুচ্ছ মনে করে, হাদিসটা তো জয়ীফ, হাদিসটা তো দুর্বল সনদে বর্ণিত হয়েছে। যারা এই জয়ীফ হাদিসকে তুচ্ছ মনে করে, হালকা মনে করে, তাদের জন্য কি ভয়ঙ্কর শাস্তি আছে। কিতাবটির নাম হচ্ছে লা আলিল মাসনুয়া, লেখকের নাম হচ্ছে ইমাম জালালউদ্দিন সিউতি। ইমাম জালালউদ্দিন সিউতি রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যে একজন মুহাদ্দিসের নিকটে একটা জয়ীফ হাদিস আসলো, সেই জয়ীফ হাদিসকে তিনি হালকা মনে করে রেখে দিলেন, মানে গুরুত্ব দিলেন না যে সনদ তো দুর্বল। যখন রেখে দিলেন তো তিনাকে ফুলের ব্যারাম হলো। ফুলের ব্যারাম কাকে বলে? সাদা সাদা দাগ পড়ে যাওয়া শরীরে, দেখেছেন না আপনারা কিছু কিছু মানুষকে পুরো চামড়া উঠে গোটা শরীর সাদা হয়ে যায়। ওই মুহাদ্দিসকে ব্যারাম হয়ে গেল। আল্লাহর নবী স্বপ্নতে এসেছে, নবী পাককে স্বপ্নে দেখে বলছেন, হুজুর আমাকে এরকম অসুখ হয়েছে। আল্লাহর নবী বললেন, তুমি আমার হাদিসকে হালকা মনে করেছো, তাই আল্লাহ পাক তোমার প্রতি এই আযাব নাজিল করেছে। তো উনি বলছেন, হুজুর হাদিসটা তো দুর্বল সনদে বর্ণিত। আল্লাহর নবী বলছেন, সনদ দুর্বল হোক, কথাটা তো আমি নবীর। সনদ দুর্বল হতে পারে, কথাটা তো আমার, আমার কথা হিসাবে তোমাকে গ্রহণ করতে হতো। তুমি তুচ্ছ মনে করেছো, হালকা মনে করেছো, তাই তোমার প্রতি আল্লাহর আযাব অবতীর্ণ হয়েছে। ওই মুহাদ্দিসিন বলছে, হুজুর আমাকে ক্ষমা করে দেন। নবীর কাছে ক্ষমা চেয়ে তওবা করলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা সঙ্গে সঙ্গে তিনার অসুখকে দূর করে দিল। জোরে বল সুবহানাল্লাহ। এইরকমই সেম একটি ঘটনা খাতিবে বাগদাদি নিজের তারিখের কিতাবের মধ্যে উল্লেখ করেছে। একাধিক মুহাদ্দিসিনের সাথে এই ঘটনাটি ঘটেছে। তবে বর্তমানে কিছু হাদিসের দুশমন আর নাম দিয়েছে আহলে হাদিস, হাদিস মানে না, নাম দিয়েছে আহলে হাদিস। নবীর সহি হাদিসকে জাল, জাল হাদিসকে সহি, হাদিসকে অস্বীকার করা, মুহাদ্দিসিনদের নীতিমালাকে বাদ দেওয়া, আর এইগুলো লোক বলছে আমরা আহলে হাদিস। এরা যদি আহলে হাদিস হয় তারা আহলে শয়তানকে হবে বাবা, আহলে শয়তানকে হবে। আল্লাহর নবী বলছেন শবে বরাতে দিনের বেলা রোজা রাখো, রাত্রিবেলা ইবাদত করো। শুধু তাই নয় মুসলমান, ওই লা মাযহাবিদের সবচাইতে বড় ইমাম ইবনে তাইমিয়া নিজের কিতাব মাজমুয়া ফাতাওয়া 23 খণ্ডের মধ্যে লিখছে, শবে বরাতের রাত্রিতে কেউ যদি একা একই ইবাদত করে তবুও জায়েজ, আর যদি সবাই মিলে মসজিদে ভিড় করে ইবাদত করে এটা উত্তম তরিকা। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। একা এক ইবাদত করা যায়, সবাই মিলে মসজিদে গিয়ে নফলি ইবাদত করা উত্তম কাজ শবে বরাতের রাত্রিতে। কে লিখছেন? সমস্ত লা মাযহাবিদের সর্দার। আর আজকাল ডিম বেচনেওয়ালা মৌলবি বলছে জাহান্নামে যাবে। তো তোমার আব্বা ইবনে তাইমিয়া তো জাহান্নামে চলে গেল।
না কি বলেন বাবা? তোমার মৌলবি তো জাহান্নামে চলে গেল। এই জন্য পৃথিবীর মুসলমান এই রাত্রিবেলা ইবাদত করতে হবে। প্রসিদ্ধ কিতাব আখবারে মক্কা, এই কিতাবটি মক্কা শরীফ থেকে ছাপা হয়েছে। এই কিতাবের মধ্যে লেখা আছে, যুগ যুগ থেকে মক্কার মুসলমান যখন শাবে বারাতে রাত্রি আসে, মহিলা এবং পুরুষ সবাই কাবা ঘরে মসজিদে হারামে গিয়ে সারা রাত্রি তারা আল্লাহর কাছে ইবাদত করে, কান্না কাটি করে তওবা করে, আল্লাহ তাদের গুনাহগুলিকে মাফ করে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এই জন্য শাবে বারাতের দিনের বেলা রোজা রাখবেন আর রাত্রিবেলা ইবাদত করবেন, এটা নবীর ফারমান। কোন মৌলবি কি বলল? আমরা তো মৌলবীর কলমা পড়িনি, আমরা তো মুহাম্মদ রাসূলুল্লাহর কলমা পড়েছি। তো আমাদের নবী বলে দিয়েছেন সব মৌলবি বা, সব মৌলবি বা। লামাযহাবিদের কিতাব ফাতাওয়া আহলে হাদিস, এ ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে আব্দুল্লাহ রুপড়ি, ওয়াহাবি যারা বলে শাবে বারাতে রোজা রাখলে জাহান্নামে যাবে, তাদের বড় মুহাদ্দিস ফাতাওয়া আহলে হাদিসের মধ্যে লিখছে শাবে বারাত কা রোজা রাখনা আফজাল হ্যায়। লিখছে শাবে বারাতের রোজা রাখা হচ্ছে উত্তম কাজ। ওদের কিতাবে বলছে উত্তম কাজ, আর ওই মৌলবি মুনাফিক বলছে জাহান্নামে যাবে। তো তাদের কিতাবে লেখা আছে যায়, আর তারা মুখে বলছে না যায়। এরা কোনোদিন সঠিক পন্থী মৌলবি হতে পারে? হক্কানি আলিম হতে পারে? এদের ব্যাপারে রাসূল পাক বলেছে কিয়ামতের পূর্বে দাজ্জাল বের হবে, কাজ্জাব বের হবে, এমন এমন ফাতোয়া দিবে নিজেও তারা গুমরা হবে, জাতিকেও গুমরা করবে। তোমাদের বাপ দাদা কেউ এই ফাতোয়াগুলি শুনেনি, নতুন নতুন ফাতোয়া মানুষের সামনে পেশ করে মুসলমানকে বিভ্রান্তিতে ফেলবে। তাই এদেরকে তালাক দিয়ে আল্লাহ পাকের নেক ওলিদের দামানকে ধরে আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে বাঁচতে হবে, আহলে সুন্নাত ওয়াল জামাত হয়ে কবরে যেতে হবে। তবে আপনার আমার কবরে মুহাম্মদ রাসূলুল্লাহ এসে আমাদের কবরেও পার করবে, হাসরের ময়দানেও পার করবে। সুবহানাল্লাহ।